আপনার আচরণই বলে দেয় পূর্বজন্মের সত্য। এই ভিডিও শেষ না করলে আপনি কখনোই জানবেন না আপনি কে ছিলেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু জিনিসে আপনি অকারণেই ভয় পান? কেন কোনো জায়গা দেখলে আপনার মনে হয় আমি এখানে আগেই এসেছি? আজ ধর্মের কথা নয়, গল্পের কথা নয়, আজ বলবো আপনার নিজের আচরণের ভাষা। এই ভিডিও শেষে আমি আপনাকে এমন একটা প্রশ্ন করব যার উত্তর দিলে আপনি নিজেই বুঝে যাবেন আপনি কে ছিলেন। তাই এই ভিডিওটা এখনই স্কিপ করবেন না। চলুন ভিডিওটা শুরু করি পূর্বজন্ম বোঝার প্রথম সংকেত দিয়ে। পূর্বজন্ম কি শুধুই বিশ্বাস? বিজ্ঞান বলে সব কিছুর প্রমাণ নেই, কিন্তু বিজ্ঞান এটাও বলে মেমোরি শুধু মস্তিষ্কে নয়, আচরণেও থাকে। প্রাচীন দর্শন বলে আত্মা চলে যায়, কিন্তু অভ্যাস থেকে যায়। আজ ধর্ম নয়, আজ বলবো আপনার আচরণ, আপনার ভয়, টান আর স্বপ্নের ভাষা। লক্ষণ ১, অকারণে ভয়। আপনি কি লক্ষ্য করেছেন আপনার এমন কোনো জিনিসে ভয় আছে যার কোনো বাস্তব কারণ নেই? জল, আগুন, উচ্চতা, অন্ধকার, নাকি নির্দিষ্ট কোনো শব্দ বা বস্তুতে? অনেক গবেষক মনে করেন পূর্বজন্মের ট্রমা এ জন্মের ভয় হয়ে ফিরে আসে। এটা কাকতালীয় নয়, এটা আপনার আত্মার স্মৃতি। লক্ষণ ২, অজানা জায়গার প্রতি টান। কিছু জায়গা দেখলেই কি আপনার মনে হয় আমি এখানে আগেই এসেছি? শহর, নদী, পাহাড় বা মন্দির দেখলেই আপনার মনে এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। এটাকে বলে soul memory ট্রিগার। আপনার আত্মা এখানে আগেই ছিল। লক্ষণ ৩, জন্মগত দক্ষতা। আপনি কি এমন কিছু পারেন যেটা আপনাকে কেউ শেখায়নি? গান হোক বা ছবি আঁকা, ভাষা বা চিকিৎসা, নাকি মানুষ বোঝার অদ্ভুত ক্ষমতা। অনেক সময় পূর্বজন্মের অসমাপ্ত দক্ষতা এ জন্মের দক্ষতা হিসেবে ফিরে আসে। লক্ষণ ৪, অকারণে অপরাধবোধ বা দায়িত্ববোধ। আপনি কি সবার দায়িত্ব নিজের কাঁধে নেন আর অকারণে নিজেকেই দোষ দেন? সম্ভবত পূর্বজন্মে আপনি কাউকে রক্ষা করতে পারেননি আর আত্মা সেটা ভুলতে পারেনি।
লক্ষণ 5, পুনরাবৃত্ত স্বপ্ন। একই স্বপ্নের বারবার পুনরাবৃত্তি ঘটা, একই জায়গা, একই মানুষ। স্বপ্ন শুধু কল্পনা নয়, এটা হতে পারে আপনার স্মৃতির দরজা। এখন একটা প্রশ্ন, সৎভাবে নিজের ভেতরে উত্তর দিন। আপনি কি এই জন্মে বারবার কষ্ট পান অন্যের জন্য? আপনি কি শান্তি চান কিন্তু বারবার যুদ্ধেই পড়ে যান? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি পূর্বজন্মে কোনো সাধারণ মানুষ ছিলেন না। আমি দাবি করছি না আমি আপনার পূর্বজন্ম বলে দিচ্ছি, কিন্তু আপনি যদি নিজের ভেতরের সংকেতগুলো বুঝতে শেখেন, তাহলে এই জন্মটা আপনি বদলাতে পারবেন। একটা কথা কমেন্টে লিখুন, আমি খুঁজছি। আর বলুন ভিডিওর কোন অংশটা আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিল। আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের এমন ভিডিও বানাতে উৎসাহ দেয়। তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এমনই ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো এমনই ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন।